বন্ধুরা, সকালবেলা তো 6টা বাজে, বাড়ি ভর্তি এই যে সরিষা, আমাগো বাড়িতে সরিষা এসে পড়ছে। তো কালকে আইনে রাখছিল সন্ধ্যার আগে, আজকে সকালে আবার বাড়ি দিব, হ্যাঁ তুই আহে নেই কামলা করে কোন সময় আইব যে। এই ধরনের সরিষা আপনারা চিনেন নাকি জানি না। এই যে দেখেন সরিষার ইগুলা দেখেন কত মোটা মোটা, এগুলো হলো ধুপুরি সরিষা। এবার আবার আমাকে ধুপুরি সরিষা বুনছে, সবই ধুপুরি সরিষা।
পাপা তো মরে গেছে, দেখছো? দেখছো? পাপা তো মরে গেছে।
এই সাদা রাজহাঁসে যে কয়টা বাচ্চা ফুটাইছে সবই মনে করেন যে একটু দুর্বল দুর্বল, তো যার কারণে একটা বাচ্চা আজকে মারা গেছে, আর দুইটাও একটু বেশি ছোট। বন্ধুরা, এই যে হলো সরিষার কালার, হলুদ হলুদ সরিষা। দেখেন আপনার গ্রামে এগুলা কি কয় জানি না, আমরা ধুপড়ি সরিষা কই। প্রত্যেকবার আবার ওই লাল সরিষা বুনে, যার কারণে মনে করেন যে ট্রাক্টর দিয়ে নেওয়া যায়, ট্রাক্টর দিয়ে মলন দেয়। এবার আবার তা না, এবার আবার ধুপড়ি সরিষা বুনছে, যার কারণে এই যে কামলা দিয়ে বাইরে নিতেছে গ্রামের মধ্যে।
দেখো আমার কুকরে বিড়ি খাইব নাকি রে, সিগারেট খাইব নাকি রে? আরে রোদ্রে এসে রে, রোদ্রে এসে রে, বিড়িতে পয়সা দিন করে। ও পাগল রে, ও পাগল রে, ও পাগল রে, বিড়িতে পয়সা দিন করে। কি সুন্দর দাদা ফুল রে, ওই যে ফুল, ওই যে ভাই, ওই যে ফুল দেখো কত সুন্দর ফুল। ঠিক আছে
তো বন্ধুরা, কাজের দিন বাবুরে নিয়ে একা পারা কষ্ট, আর মা তো সারাদিন এই হাঁস মুরগির পিছনে থাকে, তাই মারে আসতে বলছি, মা আবার কয়েকটা রান্না করে দিয়ে দেব। তাই যে ডাটা কাটতেছে, ডাটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি আর ডাটার তরকারি রান্না করবো। সকালবেলা আলু সিদ্ধ করে রাখছিল।
কি সুন্দর ফুল, কালারটা কত সুন্দর। হ্যাঁ, আবার কত বড় ফুল গাছটা হয়েছে।
তো বন্ধুরা, তেল দিয়ে দিছে মাছ ভাজার জন্য। এখানে এখানে জিরা ফোড়ন দিল।
টাকি মাছ রান্না করবো, তার কারণে এখন টাকি আর এমনি শিং মাছ আছে কিছু খালে, তো শিং মাছ আর টাকি মাছ। বন্ধুরা এই পাশে মাছ ভাইজে নিতেছে, কারণ সময় কম দেখে আবার ওই পাশে মনে করেন যে জল দিছে, তরকারিতে দিব, সেই জল ওই পাশে বলকাইতেছে, কারণ সময় এখন কম, কাজের সাথে পাওয়া যায় না, দিন ছোট। তো মাছের সাথে পেঁয়াজগুলা ভাইজা নিতেছে। মাছের সাথে পেঁয়াজ ভাজলে কি একটা বাসনা পায় পেঁয়াজ দিয়ে। আর কামলা নিচে যেহেতু ওরকম মানে ওনারা পেঁয়াজ রসুন খুব পছন্দ করে, যার কারণে আর কি পেঁয়াজ মাছের সাথে ভাইজা দিতেছে।
এই জমিটা নামাইবো, এই যে
তো বন্ধুরা আলুগুলা সকালে সিদ্ধ করে রাখছিল, আর ডাঁটাগুলা খেতে দিই, খেতে থেকে ডাঁটা আনছিলাম, পরে ওগুলো আর কি রান্না করতেছে। লবণ দিয়ে দিল। আমরা তো শুকনা মরিচের গুঁড়া খাই, তো যার কারণে এখন শুকনা মরিচের গুঁড়া দিল আর হলুদের গুঁড়া। আমরা কাঁচা মরিচটা একটু কম খাই, শুকনা মরিচটা পছন্দ বেশি করি, তো যার কারণে সব তরকারি দিয়ে আমরা শুকনা মরিচ দিই আর কি।
দুই বেলা দুধ দেয় নাকি তোমাকে মালিকে?
না, কিনা তো আর কেউ দিব না, এইবারে থাকলে চল না।
আমাকে।
তো বন্ধুরা রান্নাও শেষ, আর কামলারা আইলো খেতে থেকে। তো এই যে আমি সব কিছু আইনা দিলাম এখানে, মা এখন খাইতে দিব। তো এই যে ডাটার তরকারি আর ডাটার আলু দিয়ে চচ্চড়ি রান্না করছে।
টাটা। এতে যেমন করবো অমনি খালি ছবিটা পটাশ করে তুই ঢালো। টাটা। তাও তো ইয়ে রান্না দেই নেই, রান্না দিতে সঙ্গে রান্না দিতে সঙ্গে করে হ্যাঁ বড় আর উঠে হিট ধরে তোর বোনের থেকে লম্বা ছিল। কাপড়ের আসল দে পেঁচ দে ভরে নিবেন, কারণ চান করছে না নেংটা যাইব না বিয়ে বাড়ির দিকে। ওর কাপড়ের আসল দে পেঁচে নিবেন না, এই জন্য এই ভিডিও তুলছে।
তো বন্ধুরা যাদের বাড়ি সরিষা আছে তারা বলতে পারবো যে সরিষা কাজ করা অনেক কষ্টের, কারণ এত ছোট ছোট দানা, এগুলো মনে করেন যে কত কাজ করতে হয়। প্রথমে এই যে বাইরে রাখলো, এখন এগুলো আবার চালতে হইব, গুড়গুলা থেকে আলাদা করতে হইব। আর বৃষ্টির যে ভাব আকাশের, এই যে বাইরে রয়েছে এটি রাখতে হইব, কই নিয়ে রাখবো, এখন মাচা বানাইতে হইব একটা। আবার নতুন করে সরিষা এলো, এখন কোন জায়গায় কোনটা রাখবো। বৃষ্টির ভাবই ভালো না, এখন তো একটু রোদ উঠছে, সকালবেলা যে ভাব দেখলাম। এই যে হলো হলুদ সরিষা, দেখেন একদম হলুদ কালার, এগুলোর নিচে হলো সব সরিষা আছে। তো আরেকজন একা একা বসে বসে খেলতেছে। আসলে কামের দিনে ওরা কে রাখবো, এই যে গ্রিলটা আটকে দেই, বাইরে বসে বসে খেলে। এই যে কি করো?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার সবাইকে।